বর্তমান সময়ে 2025 সালে এসে আপনার ইতালির নাগরিকত্ব পেতে, মানে আপনার শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত আপনার পাসপোর্ট পেতে পেতে আপনার কত বছর সময় লাগবে, তো আজকে সম্পূর্ণ এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এবং ইতালিতে যাওয়া বাংলাদেশি হয়ে অ্যাজ এ বাংলাদেশি ইতালিতে আপনি কিভাবে যাবেন বর্তমান সময়ে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে এখানে আমরা বিগত সময় ধরে জেনে আসতেছি 4-5 বছর আগে থেকেই কিন্তু ইউরোপের মধ্যে সবচাইতে সহজতর নাগরিকত্ব পাওয়ার একটা দেশ রয়েছে, যেটা কিনা আপনার হচ্ছে গিয়ে পর্তুগাল। পর্তুগালের পরবর্তীতে হচ্ছে গিয়ে আপনার Spain, France, Italy. France Italy আপনার এক ক্যাটাগরিতে এইসব দেশে আপনার নাগরিকত্ব পেতে একটা লং টাইম প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। তবে সেই ক্ষেত্রে আপনার আগের সময়ে আপনার পর্তুগালের নাগরিকত্ব পেতে জাস্ট 5 বছর পর, আপনার 5 বছর একদম লিগ্যালি থাকার পর আপনি পাসপোর্ট পেয়ে যেতেন, এমনকি স্থায়ী রেসিডেন্সি পেয়ে যেতেন, পাশাপাশি পাসপোর্ট একসাথে। স্পেনে দেখা গেছে 7 বছর লেগে যেত, আর ইতালিতে দেখা গেছে যে একটা লং টাইম লেগে যেত, 10 বছর টাইম ছিল, কিন্তু আপনার 12 বছর, 13 বছর, 14 বছর এরকম সময় লেগে যেত। কিন্তু অ্যাট the same time এখন বর্তমানে আপনার পর্তুগালে কিন্তু নাগরিকত্বটা মানে পাওয়াটা অনেকটা টাফ হয়ে গেছে। আগে আমরা দেখতাম যে পর্তুগালে নাগরিকত্ব পাওয়াটা সহজ হওয়ার কারণে আপনার অনেক লোক ইতালিতে বেতন স্যালারি বেশি ছিল, Italy ফ্রান্সে কাজ করতো, তাদের কাগজপত্র করতো পর্তুগালে, পর্তুগালে আপনার গিয়ে গিয়ে আপনার মানে যেটাকে আমরা শুদ্ধ বাংলায় হাজিরা বলি, হাজিরা দিয়ে আসতো, ইতালিতে কাজ করতো। কিন্তু এখন কিন্তু এগুলা সবই বন্ধ হয়ে গেছে। এখন আপনার যারা কিনা ইতালিতে আছে তারা কিনা শুধু Italy নিয়ে পড়ে আছে, ইতালিতেই নাগরিকত্ব পেতে চায়। তো সেই বিষয় নিয়ে এখন আপনার সম্পূর্ণ বিষয়টা আমি ক্লিয়ার করে বলতেছি যে ইতালিতে আপনার বর্তমানে নাগরিকত্ব পেতে কত বছর সময় লাগে। আপনি যদি লিগ্যালি ইতালিতে যান, লিগ্যালি ইতালিতে যাওয়ার পর আপনার প্রথম অবস্থায় যেটা হবে টিআরসি। প্রথম অবস্থায় আপনি 2 বছরের টিআরসি পাবেন। 2 বছর আপনি স্থায়ীভাবে একদম সুশৃঙ্খলভাবে কোনো ইলিগ্যাল অ্যাক্টিভিটি না করে আপনি যদি স্থায়ী বসবাস করেন ওইখানে, তারপর আপনি আবারও 3 বছরের রিনিউ টিআরসি পাবেন। তখন ওই 3 বছর পার করার পর আপনার যখন কমপ্লিটলি 5 বছর একদম কোনো ক্রিমিনাল ক্রাইম ছাড়া একদম লিগ্যালি বসবাস করবেন ওই দেশে, কোনো একটা চাকরি করে একটা বাসায় একটা জায়গায় বসবাস করার পর কিন্তু আপনি পার্মানেন্ট একটা রেসিডেন্সি পেয়ে যাবেন। তবে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া মানে এই না কিন্তু আপনি পাসপোর্ট পেয়ে যাচ্ছেন। তো 5 বছর থাকার পর আপনি 5 বছরের পার্মানেন্ট একটা রেসিডেন্সি পাবেন। যখন কিনা আপনার 10 বছর কমপ্লিটলি ইতালিতে হবে, তখন আপনি এই ইতালির নাগরিকত্বের জন্য ট্রাই করতে পারেন। তবে মেইন যে বিষয়টা, আপনার 10 বছর থাকলেই কিন্তু হবে না, আপনার Italy কালচার সম্বন্ধে ভালো একটা প্রপারলি আইডিয়া থাকতে হবে, Italy ল্যাঙ্গুয়েজের সম্বন্ধে ভালো একটা অভিজ্ঞতা থাকতে হবে, আপনার যে কোনো একটা স্কুল থেকে আপনার সার্টিফিকেট অর্জন করতে হবে যে আপনি ইতালি ল্যাঙ্গুয়েজ একদম প্রপারলি মোটামুটি মেনটেন করেছেন। আপনার ওইখানে ইন্টারভিউ দিয়ে তারপর কিন্তু আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এবং দেখা যায় যে আপনার 10 বছর কমপ্লিট হওয়ার পরও আপনার প্রসেসিং করতে করতে 2-3 বছর লেগে যায়। তো আমরা বলতে পারি যে মোটামুটি লিগ্যাল ওয়েতে ইতালিতে ঢুকে আপনার সব কিছু কমপ্লিট করে আপনার একটা পাসপোর্টের জন্য প্রপারলি হাতে পেতে পেতে 12-13 বছর লেগে যায়। তবে আপনারা যারা ইলিগালভাবে ইতালিতে যান তখন তাদের ক্ষেত্রে দেখা যায় যে আপনার 2-3 বছর লেগে যায় লিগ্যাল হতে হতে, 2 বছর 3 বছর মোটামুটি পর আপনি সৌজন্য পাবেন, সৌজন্য পাওয়ার পর আপনি টিআরসি পাবেন, এরপর আবার সেকেন্ড টিআরসি, তারপর পার্মানেন্ট, তারপর আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন। সেক্ষেত্রে 15 বছর ওভার হয়ে যায়। তো যারা কিনা লিগ্যাল যায় তাদের জন্য 13 থেকে 14 বছর ধরে নিতে পারেন, আর যারা কিনা ইলিগালভাবে ঢুকবেন আপনারা পাসপোর্ট পেতে পেতে 15 বছরের উপরে ধরে নিতে পারেন। আর এখন যারা বাংলাদেশি রয়েছেন আপনারা ইতালিতে যাওয়ার জন্য আগ্রহী, আপনারা জানেন যে বিগত বছরগুলোতে আপনার ইতালিতে মোটামুটি ভালো বাঙালিরা গেছে এবং অনেকে প্রতারিত হয়েছে বিভিন্ন এজেন্সির মাধ্যমে। কিন্তু মোটামুটি এখন বর্তমানে ইতালিতে যাওয়ার জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে বাঙালিদের মানে মধ্যে, যেমন একটা হাহাকার রয়েছে তেমন একটা প্লাস পয়েন্টও কিন্তু রয়েছে। কেননা 2025-26 বছরের মধ্যে কিন্তু আপনার আগে দেখতাম আমরা ইতালিতে সার্কুলার দিত 86,000, 1,35,000 এরকম প্রতিটা বছরে। এখন কিন্তু আপনার একটা হিউজ অ্যামাউন্টের লোক নেবে, আপনার 3 লাখ 5 লাখ এরকম কিন্তু আপনার আর্টিকেল জারি হচ্ছে যে এই অ্যামাউন্টের লোক নেওয়া হবে। শুধু বাংলাদেশ থেকে নয়, আপনার পুরো ওয়ার্ল্ড ওয়াইড অনেকগুলো দেশ কান্ট্রি রয়েছে। এর মধ্যে সৌভাগ্যমতে আমরা রয়েছি যে বাঙালিদেরকেও ইতালি ভিসা দেয়, বাঙালিদের জন্য নুলস্তা উঠতেছে। তো আমাদের যাওয়ার একটা বেস্ট অপরচুনিটি রয়েছে, সেটা হোক বাংলাদেশ থেকে হোক বাঙালিরা মিডল ইস্ট বা অন্যান্য দেশ থেকে, যেই দেশে কিনা ইতালির এম্বাসি রয়েছে আপনারা ওই দেশ থেকে ট্রাই করতে পারেন। তবে কিছুদিন পর যখন আপনার নুলস্তা ওঠা শুরু হবে, নুলস্তার জন্য ইতালি আবেদন করা শুরু হয়ে যাবে, আপনারা সকলেই ট্রাই করবেন যারা কিনা ইতালিতে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন। তবে চেষ্টা করবেন ইতালিতে যাওয়ার জন্য আপনাদের সাথে কিন্তু প্রতারণার জিনিসটাই বেশি হয়। আপনারা ভালো কোনো এজেন্সির মাধ্যমে কাজ করার, গিয়ে বৈধভাবে থাকার, বৈধভাবে ঢুকার জন্য ট্রাই করুন। লিবিয়া বা বিভিন্ন গেম সাইটে আপনারা না গিয়ে লিগেলি ঢুকুন, আপনারা লিগেলি বসবাস করুন। আপনার এট the same time একটা পর সময় পার হওয়ার পর আপনি কিন্তু এখানে স্থায়ী বসবাস করার সুযোগ পাবেন, ওইখানে নাগরিকত্ব লাভ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের উপকার আসবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।